বেল্ট অনেকদিন এটা খোলা হয় নাই, যার কারণে অনেক ময়লা হয়েছে। এখন হাওয়া দিয়ে ময়লা পরিষ্কার করা হচ্ছে। বেল্ট লাগানোর পূর্বে ভালো মতো পরিষ্কার করে নিতে হবে।
Iron plate, iron plate মেশিনটা খোলার পরে আয়রন প্লেট অবশ্যই এভাবে ভালো করে ক্লিন করে নিতে হবে, যাতে আয়রনটা ভালো বরাবর হিট পাবে বেলটা, নয়তো এটার কারণে উঁচা থাকলে বেলটা হিট পাবে না। একশো প্লেট অথবা কাটিং নাইফ দিয়ে এটা এইভাবে ভালো করে লেভেল ভাবে ক্লিন করে নেবেন, যাতে বেলে হিট পাবে ভালো, নয়তো বেলে হিটটা কম আসবে। কেননা এটার থেকে বেলটা thickness millimetre two M M one M M উঁচা থাকলে এটার হিট বেলে কম আসবে।
এই রুলারগুলো পরিষ্কার করে নিতে হবে।
কারণ এই মেশিন দেখা গেছে দুই বছর তিন বছরে একবার হঠাৎ করে কেউ খুলে, কোনো সমস্যার কারণে বেল ছিঁড়ে গেলে বা মেশিন সার্ভিসিং এর জন্য এসব সময় খোলা টোলা হয় না।
এই যে রুলারটা পরিষ্কার হয়ে গেছে, এখন ফেব্রিক
এখন ভালো করে পরিষ্কার করে নেওয়া শেষ হয়ে গেল। এখন রোলারটা শুধু বসে দেওয়া হবে।
বেল্ট লাগানোর আগে আমরা মেশিনটা ভালো মতো প্রথমে হাওয়া দিয়ে পরিষ্কার করলাম, পরে ফেব্রিক দিয়ে পরিষ্কার করছি। এখন এই রুলার পরিষ্কার করা হয়েছে, এরপরে এই যে প্লেটগুলো পরিষ্কার করা হয়েছে। এখন বেল্টটা লাগানো হবে, লাগানোর পরে বেল্টটা ভাঁজ করে নিচ্ছি আমরা। প্রথমে বেল্টটা ভাঁজ দিয়ে ভিতরে নিয়ে আসছিলাম, নিয়ে আসার পরে এখন এই পাশ থেকে ওই পাশে নিয়ে যাচ্ছি আমরা। প্রথমে সামনের রুলারটা আমরা বসায় নিব।
এখন মাঝখানে একটা পাতলা রুলার আছে, এই রুলারটা ঢুকানো হচ্ছে বেল্টটাকে ব্যালেন্স করার জন্য। এটা লক হয়ে গেল। এখানে রুলারটা ভালো মতো টাইট দিয়ে ফিক্সড করে ফেললাম। এখন এই যে একটা প্লেট দেখতে পাচ্ছেন, এই প্লেটটা এখন ঢোকানো হবে বেল্টের মধ্যে।
এখন হিটিং প্লেট ঢোকানো হবে।
একজনের বেল্টটাকে উঁচা করে ধরতে হবে আর বেল্টের মাঝখান দিয়ে এই প্লেটটা দেওয়া লাগবে। হুম,
পরে এই দুটো গ্রুপ আছে, গ্রুপের ভিতরে হিটিং প্লেটটা এই লেভেল আনতে হবে ব্যাস।
প্লেটের মতো এটাও সেম ওভাবেই ঢুকাতে হবে। একজন বেল্টটা উঁচা করে ধরবে, মাঝখান দিয়ে এই প্লেটটা দিয়ে দিবে। এই মেশিনটা অনেক সেন্সিটিভ, এই জন্য কোনো তাড়াহুড়া করা যাবে না। সময় বেশি লাগলেও সমস্যা নাই, যেন কাজটা পারফেক্টলি হয় সেদিকে খেয়াল করতে হবে।
মেশিন আমাদের দুই চার বছরে হঠাৎ একবার খোলা হয়, নাই তো নাই।
এখন দেখেন এই যে প্রথম প্লেটটা দ্বিতীয় প্লেটটা এই গ্রুপের ভিতরে বসে গেছে।
একটা ক্লিপ আছে, ক্লিপটা এখান দিয়ে লাগাতে হবে দুইটার ভিতরে, যাতে আমার দোনোটা প্লেট কখনো বাইরে আসলে না যায় ওদিকে।
এটা একটা লক, তো এই লক করে ফেলালো।
রিং প্লেট লক।
সেম এদিকেও আরেকটা আছে, হ্যাঁ এই লক করে ফেললাম আমরা। সে কানেকশন দেওয়া লাগবে।
নম্বর নাম্বার দেখতে হবে
এটার number X four point one,
X four point one, X four point one. এই দুইটা জ্যাক আছে, মিলে মিলে জ্যাকের সাথে লাগাতে হবে।
এখানে সবগুলো নাম্বার দেওয়া আছে, তো নাম্বার দেখে লাগাতে হবে। আর একটা আছে এক্স ফোর, প্রথমটা ছিল এক্স ফোর ওয়ান, এটা শুধু এক্স ফোর। তো লাগানোর সময় অবশ্যই খেয়াল করতে হবে যেন উল্টাপাল্টা না হয়। বেল্ট ওঠানো শেষ হয়ে গেছে, তো এখন আমরা বেল্ট কমপ্লিট করব এর পরের ভিডিওতে। তো আপনারা অবশ্যই পরের ভিডিও দেখবেন, তাহলে ভালো মতো শিখতে পারবেন।